আলাইকুম, সম্মানিত চেয়ারম্যান প্রার্থী, আমরা আপনার থেকে C tv বাংলার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই কেন্দ্র আমরা পরিদর্শন করেছি, বেশ কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেছি। আপনি টেলিফোন প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন। আজকে দীর্ঘ সময় পার হওয়ার পর আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ভোটাররা ভোট দিয়ে আপনাদেরকে বিজয়ী করবেন। আপনি অন্যান্য কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন, আপনি আপনার টোটাল ভোটারদের উদ্দেশ্যে কিছু বলবেন প্লিজ।
জি, এটা হচ্ছে আমাদের সুষ্ঠু হয়েছে।
আপনার নামটা যদি বলতেন প্লিজ।
আমি হচ্ছে এম ফিরোজউদ্দিন কোকা, আমার প্রতীক হচ্ছে টেলিফোন। আমি হচ্ছে পোকখালী ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী। আমাদের সকাল থেকে আমি বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, ওইখানে সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। সে অবাধ ও নিরপেক্ষ একটি ভোটের মাধ্যমে জনগণের যে আশা, সেই আশার প্রতিফলন ঘটবে বলে আমি মনে করি। সুষ্ঠু ও অবাধ ভোট হচ্ছে।
আচ্ছা, যদি আপনি এই যে ভোটাররা ভোট দিয়ে যে আপনাকে যদি নির্বাচিত করে,
ভোটাররা যে পছন্দের প্রার্থী মতো ভোট দেবেন, আমরা যারা প্রার্থী হয়েছি সবাইকে মানুষ চিনে জানে এবং যে পছন্দের প্রার্থী মানুষ কে ভালো হবে, আমরা যারা দাঁড়াইছি সবার মধ্যে যে ভালো সে বিষয়ে আমি মনে করি জনগণ আমাকে ভোট দিবে টেলিফোন মার্কায়, এটা আমি বিশ্বাস করি।
হ্যাঁ, আপনি বিজয়ী হলেন।
জি।
এখানে গ্রামীণ অবকাঠামো বিভিন্ন কার্যক্রম করতে হবে। হ্যাঁ, এ ব্যাপারে আপনি জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, এই ওয়াদা রক্ষার চেষ্টা।
আমি যদি নির্বাচিত হলে অবশ্যই এই সরকারের যে সংস্থা আছে, সেই সংস্থার সাথে সবার সাথে কমিউনিকেশন করে এই এলাকার ভাগ্য উন্নয়ন এবং রাস্তাঘাটের উন্নয়ন হবে বলে আমি বিশ্বাস করি।
আসন্ন 2 নং পোকখালী ইউনিয়ন পরিষদের নির্বাচনে 1 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ রাশিদুল ইসলাম সাহেব, আপনার প্রতীক টিউবওয়েল। সকাল থেকে ভোট কেমন দেখেছেন? সকাল থেকে ভোট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের কেন্দ্রে খুব ভালোভাবে ভোট চলতেছে, খুব সুন্দরভাবে। মহিলা ভোট দুটো না হওয়ার কারণে মহিলাদের একটু কষ্ট হচ্ছে। পুরুষ ভোটে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শেষ হয়ে গেছে। পুরুষ এখন মোটামুটি ডান, আর মহিলার মধ্যে একটু জাম আছে, মাঝে মধ্যে একটু ব্যালট শেষ হয়ে যাচ্ছে, আবার ব্যালট আনতেছে, ক্রমান্বয়ে একটু স্লো হচ্ছে। প্রশাসনের যতগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা সহ যারা আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত, আনসার বাহিনী, পুলিশ বাহিনীর যত সদস্যগুলো দায়িত্বরত আছে, সবাই খুব আন্তরিকভাবে ওরা ডিউটি পালন করতেছে গত এই থেকে। এবং এখন পর্যন্ত খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট চলতেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর গেটের এবং প্রিসাইডিং অফিসার সহ স্বতঃস্ফূর্ত নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসার মহোদয়ের নির্দেশে এই কেন্দ্রের মধ্যে যারা দায়িত্ব করেছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ভোটার এত কষ্ট করে ভোট দিচ্ছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আপনার চ্যানেলকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, একইভাবে আপনি এখানকার যে দীর্ঘ সময় আপনারা ভোট করেছেন, ওই ঈদগাঁও নতুন উপজেলার মধ্যে ইউনিয়নগুলো পুরাতন, এই যে এখানে আপনারা নির্বাচিত হবেন, এখানে জনগণকে যে প্রতিশ্রুতি দিয়ে ভোট চেয়েছেন, তা আপনি নির্বাচিত যদি হন, ভোটাররা যদি নির্বাচিত করে, তাহলে আপনার প্রতিশ্রুতি রক্ষা করবেন কি?
আলহামদুলিল্লাহ, অবশ্যই। আমার ওয়ার্ডটা একদম অবহেলিত ওয়ার্ড, আমার ওয়ার্ডটা একদম বড় ওয়ার্ড। তা আমার কানেক্টিং ব্যবস্থা, রাস্তাঘাট, কালভার্ট থেকে শুরু করে অনেকগুলো কাজ পেন্ডিং আছে। এই কাজগুলো আল্লাহ যদি আমাকে কামিয়াব করায়, ইনশাআল্লাহ দ্রুত ডান করার চেষ্টা করবো আল্লাহ রহমতে।
সরকার প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আপনি মেম্বার প্রার্থী।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার শাহাবুদ্দিন, আপনার প্রতীক ফুটবল। আচ্ছা, তো আপনি সকাল থেকে ভোট কেমন দেখেছেন?
হ্যাঁ, সকাল থেকে অনেক উৎসব পরিবেশে ভোট চলতেছে, কোনো হই হুল্লা বা কোনো ঝামেলা নেই। ইনশাল্লাহ নির্বাচন আমাদের মনে হয় সুষ্ঠু হবে, এই আশা। আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, আনসার বাহিনীরা আছে। এখন নির্বাচন সুস্থ, সুস্থ পথে খারাপের দিকে।
তো আমরা তো দেখতেছি এখানে পুরুষের ভোটার চেয়ে নারী ভোটারের সংখ্যা একটু বেশি।
নারী ভোটার একটু বেশি, পুরুষ বিকালে আসতে পারে। সকালে যখন এই রোদ কম তখন মেয়েরা তো চলে আসছে।
আপনি কত নাম্বার ওয়ার্ড এটি?
আমি ৮ নাম্বার ওয়ার্ড।
আচ্ছা, তো আপনি যদি বিজয়ী হন, তাহলে এলাকার যে যে সমস্ত উন্নয়নের বিষয় আছে সবগুলো করে যাবেন তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে গ্রামীণ অবকাঠামো, মানুষের সামাজিক বিচার, যে সমস্ত বিষয়গুলি, এগুলো ভোটারদের উদ্দেশ্যে বলেন।
রাস্তা, হ্যাঁ, ভোটারের উদ্দেশ্যে অবশ্য তা আমরা তো নির্বাচিত হই, ভোটাররা যখন আমাদের নির্বাচিত করে আমাদের ওদের সেবা করার জন্য তো আমরা, এই আমাদের প্রত্যাশা, আর কিছু না।
আচ্ছা, সম্মানিত মেম্বার প্রার্থী নুরুসফা ভাই, আপনার প্রতীক ঘুড়ি।
জি।
আচ্ছা, এই যে এখন ঈদগাঁও টেকপাড়া সরকার প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র আপনার কেন্দ্র, দেখা সকাল থেকে ভোট কেমন হয়েছে?
জি। ভালো, সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
আপনি বিজয়ের আশাবাদী?
জি ইনশাআল্লাহ।
আপনি বিজয়ী যদি হন, যে জনগণকে দেওয়া ওয়াদা, আপনি রাস্তাঘাট উন্নয়নের সর্বোপরি কাজ করে যাবেন?
জি, সম্পূর্ণ করে যাবো ইনশাআল্লাহ। আমি ৮ বছর ধরে করে গেছি, আগামীও করে যাবো ইনশাআল্লাহ।
মানে এবারও আপনি বিজয়ের আশাবাদী?
জি জি ইনশাআল্লাহ।
আগে কয়বার হয়েছেন মেম্বার?
আগে একবার।
এবার সহ দ্বিতীয়বার হবেন, আশা রাখেন আর কি।
জি জি ইনশাআল্লাহ। দুবার। ইনশাআল্লাহ আশা রাখি।
আপনি জয়নাল আবেদিন সাহেব, আপনার প্রতীক মোরগ, ২ নং ওয়ার্ডের আপনি মেম্বার পদে প্রার্থী। সকাল থেকে ভোট কেমন দেখেছেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ভোট চলতেছে। আমি চাই আমাদের ফাঁসিয়াখালী যেহেতু এই কেন্দ্র, যে কেন্দ্রটা যেহেতু বারবার যেহেতু মানুষের ভয়াবহ, এই জন্য আমি চাই সুস্থভাবে নিরপেক্ষভাবে ভোট হয়ে মানুষের, যেহেতু এই ২ নম্বর ওয়ার্ডে যেহেতু আমিও চাই আমি সুস্থভাবে ভোট হয়ে এইভাবে ২ নম্বর ওয়ার্ডে যেন সেবা করতে পারি, ওইটার জন্য আমি শুকরিয়া আদায় করি। আল্লাহর কাছে যেন শুকরিয়া আদায় করি, এই কামনা শেষ করে আমি শেষ করলাম। আলহামদুলিল্লাহ।
বল, সকাল থেকে ভোট কেমন দেখেছেন, কেমন হয়েছে?
অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের ফাঁসিয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট চলতেছে, যেটা আমরা আশা করছিলাম সুষ্ঠু এবং সুন্দর সুশৃঙ্খলভাবে চলার, এর চাইতে বেশি সুন্দর আর ভোট চলতেছে, কোনো ঝামেলা হচ্ছে না। ইনশাল্লাহ সামনে যাতে কোনো ধরনের ঝামেলা না হয় এটা আশা করতেছি এবং করতেছি, আশা করতেছি ইনশাল্লাহ আমার বিজয় হবে।
ধন্যবাদ।